ইন্ডিয়া ভ্রমণের সময় যখন ইমিগ্রেশন ফেস করতে হয় তখন দুটো কাজ করতে হয়। একটি হচ্ছে ইমিগ্রেশনের জন্য লাইন ধরতে হয়, আরেকটি হচ্ছে ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ফি জমা দেওয়ার জন্য একটি লাইন ধরতে হয়। অনেক ক্ষেত্রেই আমরা যেটা করি, ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়ে পোর্ট ফি ও ট্রাভেল ট্যাক্সের জন্য দালালের শরণাপন্ন হয়। আর অনেক ক্ষেত্রে দালালের শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। সুন্দর ও সাবলীল জার্নি করার জন্য আপনি যদি আপনার ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ফি নিজে নিজে সাবমিট করে প্রিন্ট কপি নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্যে ও নিরাপদ একটি জার্নি করা যায়। এই পোর্ট ফিটি আপনি আপনার মোবাইলের মাধ্যমেও সাবমিট করতে পারবেন, ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমেও সাবমিট করতে পারবেন। দেখার সুবিধার্থে আমি আমার ল্যাপটপের মাধ্যমে সাবমিট করে দেখাচ্ছি। তাহলে চলুন ল্যাপটপে ফিরে যাই। আমি একটি ব্রাউজারে যাচ্ছি, আমি যাচ্ছি গুগল ক্রোমে। আমি এখানে লিখছি পোর্ট ফি। এবার হচ্ছে এখানে আসছে প্যাসেঞ্জার বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের ওয়েব পেজটা আমি ওপেন করতেছি, passenger.blpa.gov.bd। আমি এখানে প্যাসেঞ্জারের নাম লিখতেছি, আপনি আপনার নাম লিখবেন পাসপোর্ট অনুসারে। এখানে হচ্ছে মোবাইল নাম্বার টাইপ করবেন। ডিপার্চার পোর্ট হচ্ছে আপনি কোথায় দিয়ে যাবেন, আমি benapole land port সিলেক্ট করতেছি। বাংলা বন্দর আছে, বুড়িমারি, নাকোগান ল্যান্ড পোর্ট। আমি হচ্ছে benapole land port সিলেক্ট করতেছি। কান্ট্রি কোড হচ্ছে বাংলাদেশ। পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি, খুব কেয়ারফুলি দিবেন। ডিপার্চার ডেটটা হচ্ছে আপনি যেদিন যাবেন সেদিনের ডেট দিবেন। এখানে দেখেন প্যাসেঞ্জার ফেসিলিটিস চার্জ 47 টাকা 41 পয়সা, ভ্যাট 15%, এই টোটাল 54 টাকা 52 পয়সা। এখানে সাবমিট করতে পারবেন বিকাশ, নগদ, উপায়, রকেট, ওকে, অনেকগুলো সার্ভিসই আছে। আমি হচ্ছে নগদ সিলেক্ট করে এখানে পেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চলে আসছে হচ্ছে নগদের নাম্বারটা দিচ্ছি। এবার হচ্ছে প্রসিডে ক্লিক করলাম। এখানে হচ্ছে ওটিপিটা সাবমিট করতেছি। এবার প্রসিডে ক্লিক করলাম। এবার হচ্ছে আমার পিন নাম্বার দিচ্ছি, প্রসিড আবার ক্লিক করলাম।
এখানে হচ্ছে আমার কপি চলে আসছে। এখন এটা ডাউনলোড করে রাখবো। ডাউনলোড হয়ে গেছে। এটা হচ্ছে আমার পোর্ট ফি চলে আসছে। এটা ডাউনলোড করে আমি ডেস্কটপে রেখে দিচ্ছি। পোর্ট ফি সেভে ক্লিক করলাম। এবার আমি দেখে নিচ্ছি পোর্ট ফি চলে আসছে। এই যে আমি আমার পোর্ট ফি পেমেন্ট রিসিপ্ট আমি পেয়ে গেছি। এইভাবে আপনি আপনার পোর্ট ফিটি বাসায় বসে আপনি আপনার মোবাইল বা ডেস্কটপ ল্যাপটপের মাধ্যমে পরিশোধ করে কোনো একটি দোকান থেকে প্রিন্ট করে সাথে নিয়ে আপনি ইমিগ্রেশন ফেস করবেন। এতে অনাকাঙ্ক্ষিত প্রবলেম থেকে রক্ষা পাবেন। সো আপনি আপনার হ্যাসেল ফ্রি ভ্রমণের জন্য নিজের পোর্ট ফি এবং ট্রাভেল ট্যাক্স নিজেরটা নিজেই জমা দিন। এই চ্যানেলে বিভিন্ন টেকনোলজিক্যাল এবং ইমিগ্রেশন রিলেটেড ভিডিও আছে, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।